আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মন্ডলী, স্বাগত জানাচ্ছি গাজী লিথিয়াম ব্যাটারির পক্ষ থেকে। আমি জনাব একে গাজী ভাই। নিশ্চয়ই আপনারা অনেক ভালো রয়েছেন। দূর দূরান্তে বসে আপনারা যারা আজকের ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদেরকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক মন্ডলী, আজকে আমার এই বাম পাশে একটি গাড়ি দেখতে পাচ্ছেন। আমরা চলে আসলাম ঢাকার সাবারবান, অর্থাৎ পরবর্তী শহর যেটিকে বলা হয় হেমায়েতপুর। তো হেমায়েতপুরের এই গাড়িটিতে আমরা গাজী লিথিয়াম ব্যাটারি 200 এম্পিয়ারের ব্যাটারিটি ইনস্টল করলাম। তো আমাদের এই বড় ভাই দেখতে পাচ্ছেন, আপনার নামটা একটু বলবেন প্লিজ।
আমার নাম মোহাম্মদ বাবলু মিয়া,
বাবলু মিয়া, আপনি আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হলো বগুড়া।
আচ্ছা, আপনি যে চার চাকাটির গাড়িটি তৈরি করলেন, এটাতে কত টাকা খরচ হয়েছে আপনার?
এটাতে খরচ হচ্ছে 4 লক্ষ টাকা।
আচ্ছা প্রিয় দর্শক মন্ডলী, এখানে প্রায় 4 লক্ষ টাকার মতো তার খরচ হয়েছে। আর এখানে আমরা শুরুতে একটু ব্যাটারিটা দেখাই, একটু ক্যামেরাটা জুম করি। এখানে আমরা 200 ampere lithium iron phosphate battery দিয়েছি, যে ব্যাটারিটির লাইফ সাইকেল 4000 এবং এই ব্যাটারিটি প্রায় 7 থেকে 8 বছরের মতো ব্যবহার করতে পারবে। এবং ধরা হচ্ছে যেহেতু চার চাকার গাড়ি, এখানে আমরা 100 থেকে 120 কিলো বা এর আশেপাশে একটা মাইলেজ পাবো, এরকমটাই ধারণা করা হচ্ছে। আর এই সেম 200 এম্পিয়ারের ব্যাটারিটি যদি আমরা ইজি বাইকে মানে প্রদান করতাম বা ইজি বাইকে ইনস্টল করতাম, সেই ক্ষেত্রে এই ব্যাটারিটি কিন্তু প্রায় 200 কিলো প্লাস মাইলেজ আমরা পেয়ে যেতাম। তো যেহেতু এটা চার চাকার গাড়ি, সুতরাং এটির লোড ক্ষমতা একটু বেশি। তো স্থির বস্তুকে চলমান করতে হলে প্রচুর পরিমাণে বিদ্যুৎ কনজিউম হয়, আপনারা জানেন। তো তার সুবাদে আমরা এখানে 200 এম্পিয়ারের ব্যাটারিটি ইনস্টল করলাম। আর এই ব্যাটারিটি বর্তমান বাজার মূল্য অনুযায়ী এটি প্রায় 2 লক্ষ টাকার মতো ব্যাটারিটির মূল্য, আর গাড়িটির মূল্য 4 লক্ষ, টোটাল 6 লক্ষ টাকা খরচ করে আমাদের এই সম্পূর্ণ গাড়িটি আজকে তৈরি করলাম। তো দর্শক মন্ডলী, আমরা শুরুতেই আমাদের যে ভাই, কি নাম, বাবুল ভাই না?
হ্যাঁ,
বাবুল ভাই, আপনি বলবেন আসলে গাজী লিথিয়াম ব্যাটারিতে আপনি কেন আসলেন?
কাজে ব্যাটারি লিথিয়াম ব্যাটারিতে আমাদের ওই হেমাদপুরে আমাদের এক ভাই 2-2.5 বছর হতো ব্যবহার করতেছে, সুন্দর সুন্দর সার্ভিস দিচ্ছে এবং শুরুতে যে সার্ভিস দিচ্ছে এবং শেষে তো একই সার্ভিস দিচ্ছে। যে সেই ক্ষেত্রে আমি ওই বড় ভাইয়ের সাথে আলাপ করার ক্ষেত্রে উনি আমাদের এই আপনার গাজী ভাইয়ের ঠিকানা দিছে, পরে আমি পরে এখান থেকে ব্যাটারিটা নেওয়ার পরিকল্পনা বা নিছি।
জি, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক মন্ডলী, আপনারা জানেন আমাদের গাজী লিথিয়াম ব্যাটারি এখানে বেশ কিছু ম্যানুয়াল দিক নির্দেশনা দেওয়া রয়েছে। এই ব্যাটারিগুলোর বৈশিষ্ট্য, এই ব্যাটারিগুলো একবার চার্জ করলে একদম জিরো পর্যন্ত, অর্থাৎ 1% পর্যন্ত ব্যাটারিটিকে ফুল আবার ডিসচার্জ করা যায়, যেটি লেড অ্যাসিড ব্যাটারি বা পানি ব্যাটারিতে কিন্তু কোনোভাবে সম্ভব না। এই ব্যাটারিটি একদম 100% চার্জ করতে আমরা যে চার্জারটি ব্যবহার করেছি, এটি কিন্তু সর্বোচ্চ 6 থেকে 7 ঘন্টার মতো সময় নেবে অ্যাভারেজ টাইম। যদিও আমরা অনেক হাই এম্পিয়ারের চার্জারটা ইনস্টল করতে পারতাম, তাহলে ব্যাটারিটির প্রাইসটা বা খরচটা একটু বেড়ে যেত। তো তার সুবাদে আমরা এখানে 30 এম্পিয়ারের একটি চার্জার অ্যাড করেছি এবং 200 এম্পিয়ারের লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারিটি ইনস্টল করে দিয়েছি। প্রিয় দর্শক মন্ডলী, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের এই ব্যাটারিগুলোর ডিলারশিপ দেওয়া হচ্ছে এবং বিভিন্ন প্রান্তে আমাদের ব্যাটারিগুলো পৌঁছে যাচ্ছে। গাজী লিথিয়াম ব্যাটারি একটা অনন্য নাম, আপনাদের ভালোবাসায় পথ চলায় আরও এক ধাপ এগিয়ে যাক এই প্রচারণায় আমাদের শর্ট ভিডিওতে, যেহেতু রাস্তায় অনেক মানুষ জমায়েত হয়েছে, ভিডিওর অনেক স্পেসিফিক দিকগুলো থাকে, এইগুলো নিয়ে আমরা অনেক ভিডিওতে আলোচনা করি। আজকের এই শর্ট ভিডিওতে এত কিছু আলোচনা করবো না। তো ভাই, আপনার কিছু বলার আছে কিনা?
না, আমার বলার কিছু নয়, তবু গাজী ভাইয়ের ব্যাটারি তো ভালো, এটা আমি ওই 2-1 জায়গাতে শুনছি।
আপনি তো এখানে মানে কিছুক্ষণ রান করলেন, কতটুকু পর্যন্ত মানে কত কিলো মাইলেজ আপনি পাইলেন এখান থেকে, মানে স্পিড কতটুকু উঠলো, স্পিড কত উঠলো?
পানির ব্যাটারির থেকে এটা স্পিড মোটামুটি সুন্দর, মোটামুটি ভালো স্পিড।
জি, তো পাম্প দিচ্ছেন না তো?
না, কোনো পাম্প ডাউন কিছু না, যেটা জিনিয়ার কথা সেটাই।
যাই হোক,
আমার গাড়ি আমি চালাচ্ছি, আমি জানি।
কেউ যদি নিতে চায় এরকম চার চাকা বিশিষ্ট বাংলাদেশের বিভিন্ন গাড়িতে যদি ব্যাটারি নিতে চায়, গাজী লিথিয়াম ব্যাটারিটা যদি কেউ আগ্রহ প্রকাশ করে, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
সেক্ষেত্রে <laughs> ভালো ব্যাটারি, ভালো, হ্যাঁ ব্যাটারি ভালো।
ভালো হলে অবশ্যই সাজেশন।